ঘরোয়া ক্রিকেটে একের পর এক সেঞ্চুরি, একের পর এক রেকর্ড। জাতীয় দলের দরজা এক প্রকার ভেঙেই ঢুকেছিলেন নাঈম শেখ। ঘরোয়াতে বরাবরই অসাধারণ নাঈম সেই ফর্ম ইন্টারন্যাশনালে ধরে রাখতে পারেন না। সবশেষ উদাহরণ, টি-20 দলে কামব্যাক করেও মেটাতে পারেননি দলের প্রত্যাশা, ফলে আবারও ছিটকে গেছেন ন্যাশনাল টিম থেকে। ফেরার পর শ্রীলঙ্কার বিপক্ষে ৪-এ নেমে ২৯ বলে করেছিলেন ৩২, অপরাজিত। পরে পাকিস্তানের বিরুদ্ধে মিরপুরে এক ম্যাচে ৩, অন্য ম্যাচে আউট হয়েছিলেন ১০ রান করে। হুট করে অচেনা পজিশনে আর মিরপুরের মতো ব্যাটিং বিরুদ্ধ উইকেটে খেললে যা হওয়ার তাই হয়েছে, নাঈম আবারও ব্যর্থ।
অ্যাজ এ ক্রিকেটার আনলাকি চিন্তা করলে আপনি আপনার 100% কখনোই মাঠে দিতে পারবেন না, এটা আমি নিজে রিয়েলাইজ করি। একটা ক্রিকেটার একটা পিক টাইম থাকে, কিন্তু পিক টাইমটাতে ওই প্লেয়ারটা খেলতে পারলে ওই প্লেয়ারটার জন্য ভালো, সেটা আমি না, এনি যে কোনো আদার প্লেয়ারের জন্য জিনিসটা হতে পারে।
জাতীয় দলে ফিরতে দিনের পর দিন পরিশ্রম করে গিয়েছিলেন নাঈম। শোনা গিয়েছিল জাতীয় দলের সাবেক ক্রিকেটার আনোয়ার হোসেনের সঙ্গে রাজধানীর একটা বেসরকারি বিশ্ববিদ্যালয়ের মাঠ দৈনিক ৭,০০০ টাকায় ভাড়া নিয়ে অনুশীলন করেছিলেন নাঈম। বাংলাদেশের ক্রিকেটারদের মধ্যে এমন ইনভেস্টমেন্ট বিরল হলেও ঘটনার সত্যতা নিয়ে অনেকেই প্রশ্ন তুলেছিলেন, আসলেই কি দৈনিক ৭,০০০ টাকায় মাঠ ভাড়া করে অনুশীলন করতেন নাঈম?
এই জিনিসটা নিয়ে হচ্ছে অনেক রকম news আমিও দেখছি, অনেক জিনিস দেখছি। আমি জিনিসটা এই জায়গাটা ছোট্ট একটা মিসিং ছিল যে পার ডে আমি ৭,০০০ টাকা খরচ করছি। একটা মাঠ কোনো দিন ৭,০০০ টাকায় ভাড়া পাওয়া যায় না, মানুষের একটু কমন সেন্স থাকা দরকার। আমি বলছি আমি পার ডে ৭,০০০ টাকা খরচ করছি, আমার হেল্পিং হ্যান্ড থাকে ওদের পিছনে আমি ব্যয় করছি। তো জিনিসটা অবশ্যই ক্লিয়ারিফাই করা উচিত ছিল, বাট আমি আমার ব্যস্ততার কারণে হয়তো সামহাও এটা রিভিল করতে পারি নাই, বাট যেটা সত্যি ওটা মানুষের জানা উচিত।
এমনিতে আপনি তো ওই মাঠে প্র্যাকটিস করেছেন।
জি জি, আমি ওই মাঠেই ট্রেনিং করেছি, বাট আদার্স যে জিনিসটা এরকম না যে আমি ৭,০০০ টাকা দিয়ে মাঠ ভাড়া করে দেন আমি প্র্যাকটিস করছি, এরকম না। আমি বলছি আমার হেল্পিং হ্যান্ডদের পিছনে আমার পার ডে ৬-৭ হাজার টাকা খরচ হচ্ছে, জিনিসটা এমন ছিল।
গত এনসিএল টি-20 থেকেই শুরু হয়েছিল নাঈম শেখের ড্রিম রান। এরপর বিপিএল, ডিপিএলে ভালো করে ডাক পেয়েছিলেন ন্যাশনাল টিমে। নাঈমের চাওয়া আবারও এনসিএল টি-20-তে পারফর্ম করে ন্যাশনাল টিমে ফেরা। Afnan Piyal, Jamuna sports, Dhaka.